আজ পঁচিশে জানুয়ারি শহর বহরমপুরের ঋত্বিক সদন হলে এই ডিজিটাল আধুনিকীকরণ প্রযুক্তির মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নতুন ভোটারদের উদ্দেশ্যে বার্তা দিলেন। নতুন ভোটাররা কিভাবে ভোটদান প্রক্রিয়া করবে সে নিয়ে প্রধানমন্ত্রীর সরাসরি বার্তা। নতুন ভোটারদের উদ্দেশ্যে দক্ষিণ মুর্শিদাবাদ সাংগঠনিক বিজেপি সভাপতি সাখারব সরকার শুভেচ্ছা বার্তা প্রদান করেন।
আজকে এখানে নব ভোটার, এই নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির সঙ্গে একটা ইন্ট্রোডাকশন হবে, কথোপকথন হবে, কীভাবে ভোটার হলো, দেশের কি, এই যে নতুন চেতনা, নতুন ভোটারদের সঙ্গে এই যে নতুনভাবে আমাদের প্রধানমন্ত্রীর ডাইরেক্ট ইন্ট্রোডাকশন, এইটা আমার মনে হয় ভারতবর্ষে এর আগে কখনো দেখা যায়নি। অর্থাৎ আমার দেশের প্রধানমন্ত্রী বিদেশ আমেরিকার বুশকে নিয়ে যখন ভাবছে, যখন বহির্দেশ পাকিস্তানকে নিয়ে চিন্তিত, চাইনাকে নিয়ে চিন্তিত, তখন আমার এ দেশের নবগত ভোটার যারা এইবার দু হাজার চব্বিশে নতুন ভোট দেবেন, তাদের জন্য মোদিজি চিন্তিত আছেন কিভাবে দেবে, কেন দেবে, কি দেশের পরিস্থিতি, এই নিয়ে তাদের, এবং তাদেরও যদি কিছু বলার থাকে তারা ডাইরেক্ট মোদিজির সঙ্গে কথা বলবেন।
নব ভোটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এদের শুভেচ্ছা জানাই। নব ভোটাররা বুঝতে পারছে দেশের পরিস্থিতিটা কি, কোন দিকে যাচ্ছে। দুদিন আগেও আপনারা বাইশে জানুয়ারি দেখেছেন, বিশেষভাবে উল্লেখ করছি না, দেশে একটা নতুন জোয়ার, নতুন দিশা উদ্ভাবিত হয়েছে।
আজকে কর্মসূচি কি কি আছে?
আজকে আমাদের গোটা জেলাতে স্যাম্পল টেস্ট হিসাবে তিনটে বিধানসভায় আমরা এই ধরনের প্রোগ্রাম রেখেছি।
Bureau report, Bengal today.